ও বোনেরা, আজ আমরা নিয়ে এসেছি একদম ring shocking match world heavyweight চ্যাম্পিয়নশিপের জন্য, CM Punk versus Jey Uso. কোথায়? স্যাটারডে নাইট মেইন ইভেন্টে, 1 নভেম্বর 2025-এ সল্ট লেক সিটিতে। আমি AmarLeon এবং এটা আশা রাখো LeonWrestlingVision-এ আপনি পাবেন সব বিস্তারিত হাইলাইট আর বিশ্লেষণ। সব কিছু শুরু হয় তখন যখন স্যাথ রলিন্স হাঁটু ইঞ্জুরির কারণে ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেল ছুড়ে দেন এবং শূন্য হয়ে যায় এই খেতাব। এলএ নাইট সহ একটি ট্রিপল থ্রেট ম্যাচে CMPunk জিতে নেন নাম্বার ওয়ান কন্টেন্ডার হিসেবে। এরপর জে উসো একটি ব্যাটেল রয়্যাল জিতে নেন পরিষ্কারভাবে খেতাবের লড়াইয়ের জন্য। তাই এখন স্টেজ সেট, পাঙ্ক বনাম উসো খেতাবের জন্য সংঘর্ষ। এখানে বড় বিষয় হলো, এই জয়ের মানে কি? পাঙ্ক আবার চ্যাম্প হতে চলেছে, তার রেকর্ড বাড়বে। উসোর জন্য কি বিশ্লেষণ? তিনি খেতাব নিকট ছিল, কিন্তু শেষ পর্যন্ত ঠেকলেন না। এই ফলাফলের পর ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। পাঙ্কের রিটার্নকে গুরুত্ব নাও। উসোর ক্যারিয়ারে কি পরিবর্তন আসবে আসা যায়? আর দাগিয়ে রাখো, এই খেলায় শুধু ম্যাচ নয়, ধারাবাহিক স্টোরি টেলিং, বুলেটিন হারানো আর রিংয়ের ভেতর যুদ্ধে ভরা। তুমি কি ভাবো, পাঙ্কের এই জয় কতক্ষণ থাকবে? উসো কি রিম্যাচে ফিরে আসবে, নাকি অন্য কোনো স্টার সামনে এড়িয়ে যাবে? কমেন্ট করে জানাও নিচে। আর ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন চেপে দাও। LeonWrestlingVision-এ প্রতিদিন WWEBanglaUpdate আসছে। দেখা হবে রিংয়ে।